যে প্রথম বাংলার কোনো মুখ্যমন্ত্রী বলা শুরু করে যে আমি ব্রাহ্মণ, আমি ব্রাহ্মণ, আমি ব্রাহ্মণ। আরে ব্রাহ্মণ, এত জাতপাতে তুমি যাচ্ছ কেন? তুমি তো সেকুলার। তো সেকুলার যে সে এটাই বলতে চায় না যে আমি হিন্দু না মুসলমান নাকি আমি জাপানি, আর তুমি এখন ব্রাহ্মণত্বে চলে আসছো। RSS ছাড়া বিজেপি কিছু নয়, জিরো। আমি বলছি সৌরিমা, আপনি শুনছেন সাউরিমা, লোককে বলে বেড়াচ্ছেন শাশুড়ি বলেছে। এটা তো আপনার।
দিল্লিতে নির্বাচন দেখলাম আমরা, হরিয়ানাতে নির্বাচন দেখলাম আমরা, মহারাষ্ট্রে দেখলাম, সেখানে যেভাবে RSS এর পক্ষ থেকে একেবারে মাঠে নেমে বিজেপির হয়ে প্রচারের তথ্য সামনে এসেছে, আমাদের পশ্চিম বাংলার ক্ষেত্রে এটা কি দেখা যেতে পারে?
RSS এর স্বয়ংসেবকরা কখনো ঝান্ডা ছাড়া মাঠে নামে? এটা তো অস্বাভাবিক কিছু নয়, এবং হলেই বা ক্ষতি। এই অঞ্চলে কোনো লোক আপনার মুসলিম নয়, কিন্তু জুমার নামাজের সময় দেখি প্রচুর লোক এসে রাস্তা পর্যন্ত আটকে দেয় এবং তারা কেউ চেনা মুখ না। তাহলে তারা র এজেন্টরা গিয়ে পাকিস্তানে অমুক টেরোরিস্টকে উড়িয়ে দিচ্ছে, কানাডায় উড়িয়ে দিচ্ছে, কানাডার PM তো দাবিও করছে। কোন সরকার করছে না? বিজেপি হলে তো বিজেপি সরকারই করবে, কংগ্রেসের তো ক্ষমতা নেই। যদি ওখানে গিয়ে বিজেপি করতে পারে, বাংলায় কেন থামাচ্ছে না? এটা নিয়ে আমার খুব মানে মানে চিন্তার বিষয় হয়ে যাচ্ছে।
নমস্কার, bibidho news-এ আমি অমিত রয়েছি আপনাদের সঙ্গে। ইতিমধ্যেই RSS এর সঙ্গে বিজেপির শীর্ষ নেতৃত্বের সমন্বয় বৈঠক শেষ হয়েছে এবং সেখান থেকে RSS এর পক্ষ থেকে খুব গুরুত্বপূর্ণ একটি বক্তব্য রাখা হয়েছে যে বিজেপির নেতা কর্মীদের RSS এর মতাদর্শে উদ্বুদ্ধ হতে হবে, তাদের ভাবধারায় আগে বিশ্বাস অর্জন করতে হবে। আমরা এই বিষয়ে জানবো। আমাদের সঙ্গে আজকে রয়েছেন বিশাখানন্দজি মহারাজ। আমরা সরাসরি তার কাছে চলে যাব। স্যার, RSS এর আজকের এই বক্তব্য কতটা গুরুত্বপূর্ণ বলে আপনার মনে হয়?
RSS এর একটা শাখা সংগঠন বলেই আমি বিজেপিকে জানি। তো মা যদি বলে বা বাবা যদি বলে, মানে মাথার উপর থেকে যদি একটা লিডারশিপ থেকে বক্তব্য আসে, সেটা মেনে চলতে হবে, অল্টারনেটিভ নেই।
কিন্তু কি কারণে RSS এর ভাবা মানে মতাদর্শে বিশ্বাসী হতে বলছেন বলে আপনার মনে হয়?
এটা কোনো নতুন জিনিস নাকি? আপনার যখন থেকে বিজেপি কেন জনসংঘ তৈরি হলো, তখন শ্যামাবাবু গেছিলেন গোলওয়ালকারজির কাছে, গুরুজির কাছে, যে আমাকে কিছু লোক দিন, নাহলে আমি একটা দল বানাবো কি করে। তখন উনি বাজপেয়ীজির মতো বেশ কিছু স্বয়ংসেবককে, 5 জন স্বয়ংসেবককে দিয়েছিলেন, সবার নাম আমার মনে আসছে না। সেখান থেকে আপনার জনসংঘ শুরু, পরে সেটা জনতা পার্টিতে বিলীন, তারপর আবার ভারতীয় জনতা পার্টি। সেই বাজপেয়ী, আডবাণী যারা সংঘের একদা প্রচারক, আজও আপনি যদি দেখেন বিভিন্ন রাজ্যে জেনারেল সেক্রেটারি অর্গানাইজেশন, যাকে বলা হয় পার্টির মধ্যে যে প্রেসিডেন্ট, সে RSS এর প্রচারক বিভাগ স্তরে। আপনি কেন্দ্রেও যদি দেখেন, যে জেনারেল সেক্রেটারি অর্গানাইজেশন, তিনিও একজন প্রচারক, প্রচারক ব্যাকগ্রাউন্ড ছাড়া হয় না। তো এটা পুরোনো গল্প যে বিজেপিকে RSS dominate করে বা এটা RSS ছাড়া বিজেপি কিছু নয়, জিরো, সত্যি কথা। তো নতুন কি আছে?
2019-এর পর থেকে আমরা যেভাবে দেখেছি, এমনকি শুভেন্দু অধিকারী থেকে শুরু করে এই মুহূর্তে বঙ্গ বিজেপির যে সমস্ত মুখ রয়েছে তারা অধিকাংশ তৃণমূলের থেকে আসা, তো তাদের উদ্দেশ্য করেই কি এই ধরনের মন্তব্য RSS এর?
হ্যাঁ, দেখুন, পলিটিক্যাল গেমাররাই পলিটিক্স করবে। এবারে RSS এর বা বিজেপির কিন্তু আপনার 2014 অব্দি বিশেষ ভূমিকা ছিল না, খুব সামান্য ছিল, 2-4% ভোট পেত। নেতা বলতো দু একজনকে আমরা জানতাম, তপন শিকদার, রাহুল সিনহা, বড়জোর তথাগতরা, এখানেই শেষ। সেখান থেকে যে একটা ধূমকেতুর মতো উত্থান, সেখানে প্রচুর লোকের দরকার। সেই লোকগুলো কোথা থেকে আসবে? মঙ্গল গ্রহ থেকে হয় না। ন্যাচারালি যে পলিটিক্যাল প্লেয়ার সে পলিটিক্স করবে। আজকে এই জার্সি পরে আছে, কাল ওই জার্সি। সবাই যে খারাপ তাও নয়, সবসময় যে ধান্দাবাজির জন্য আসে তাও নয়। অনেক সময় আদর্শের সঙ্গে আদর্শ মেলে, সুপ্তভাবে অনেক কথা লুকিয়ে থাকে। এরকম আমি অনেককে চিনি যারা হাজি নুরুলের অত্যাচারে সিপিএম থেকে বিজেপি হয়েছিল, এই সরি, যারা সিপিএম এ গেছিল, পরে তারা বিজেপিতে কনভার্ট করে এবং তারা যথেষ্ট সাকসেসফুলি কাজ করছে। আজকে আপনি দেখুন আমাদের রাজ্য বিধানসভায় মুখ্য সচেতক বিজেপির পক্ষকে আপনার শঙ্কর ঘোষ, হার্ডকোর বামপন্থী, হার্ডকোর বামপন্থী। তাহলে কি বলবেন আপনি? ম্যাচ হয়ে গেছে। তাহলে মুখ্য সচেতকের মতো এত বড় একটা পোস্ট তো দেওয়া সম্ভব নয়। উনি বামপন্থী, তবু আপনি বলতে পারেন যে তৃণমূল হচ্ছে সেন্ট্রিস্ট পার্টি, সিপিএম তো সেন্ট্রিস্ট নয়, লেফটিস্ট। এবং চিরকালই আমরা শঙ্করদাকে জানতাম একজন ইন্টেলেকচুয়াল হিসেবে, লেফটিস্ট ইন্টেলেকচুয়াল হিসেবে। তো সেখান থেকে আপনার উনি বিজেপিতে এসছেন, নিশ্চয়ই জিনিসগুলো ধরেছেন। শুভেন্দুদার ব্যাপারেও তাই, উনি সঙ্গে ক্যাম্পও করেছেন, আমি শুনেছি, আমি ভালোভাবে জানি না, আমি শুনেছি উনি ছোটবেলাতেও উনি বালক স্বয়ংসেবক ছিলেন। এই ব্যাকগ্রাউন্ড তো রয়েছে, উনি অস্বীকার করবেন কি করে?
কিন্তু শুভেন্দু অধিকারী যে স্টাইলের রাজনীতি করছেন সেটা কি কোথাও বিজেপির সঙ্গে খাপ খাচ্ছে না বলে এমন ধরনের মন্তব্য হতে পারে RSS এর?
At the end of the day আপনি যদি ইলেকটোরাল পলিটিক্সে যান, আপনাকে মানুষের ভোটটাকে আনতে হবে। মানুষের ভোটটা আনতে গেলে যদি অসৎ পথ অবলম্বন না করে গণতান্ত্রিক স্ট্রাকচারের মধ্যে কেউ কোনো কাজ করে, তাকে সাধুবাদ জানাতে হবে। আপনার কাছে অল্টারনেটিভ কি আছে?
RSS এর যেটা মতাদর্শ, যেটা আমরা বুঝতে পারি, সেটা হচ্ছে হিন্দু একত্রীকরণ। কিন্তু শুভেন্দু অধিকারী সেই হিন্দু ভোটকে একত্রিত করতে গিয়ে যেভাবে হাম জো হামারে সাথ হ্যায় হাম উনকে সাথ হ্যায় বা মোল্লাতন্ত্র থেকে একাধিক বক্তব্য রাখছেন, সেটা কি RSS এর কোনোভাবে পছন্দ হচ্ছে না বলে মনে হয়?
একটা কথা আগে মাথায় নিন, আপনি যাকে সোকল্ড হিন্দু বলে জানেন, RSS এর ভাষায় কিন্তু সেটাকে হিন্দু বলে না। হিন্দু মানে কি? যারা এই মাটিতে, হিন্দুস্তানের মাটিতে জন্মেছে তারাই হিন্দু। তাদেরকে খালি স্বীকার করে নিতে হবে বাস্তবটা, যে এই মাটিটা আমার, নিজের করে নিতে হবে। আপনি এখানে রয়েছেন, আপনি কালো সাহেব হয়ে ঘুরে বেড়াচ্ছেন, বা আপনি একেবারে এমন একটা জায়গায় রয়েছেন যেখানে বছরে 5বার আপনার বন্যা হয়, আর আপনি মরুভূমি স্টাইলে থাকার চেষ্টা করবেন, আপনি এইসব পিচের রাস্তায় উঠ ছোটাবেন, আপনি পাগল নয়তো কি? সেটার বিরুদ্ধে কথা। এবারে যারা এগুলোকে উস্কানি দেয়, কারা দেয়? মোল্লারা দেয়। আমরা তো বাংলার মাটিতে নামাজে জানাজা দেখেছি কার? লাদেনের। আমরা তো তাসলিমা নাসরিনের মাথায় জগছড়ে দেখেছি, প্রাণঘাতী হামলা দেখেছি আজ থেকে 15-16 বছর আগে হয়েছে তো। কারা করিয়েছে? মোল্লারা করিয়েছে। তাদের বিরুদ্ধে যদি কেউ বলে, সে যদি শুভেন্দু অধিকারী কেন, মমতা ব্যানার্জিও বলে, স্বাগত, অন্যায় তো কিছু নেই। কেউ আপনাকে বলছে আমি মারবো, কাটবো, শেষ করে ফেলে দেবো, কেন ওই মেয়েটা বোরখা ছাড়া রয়েছে, কেন ওই ছেলেটা মদ খাচ্ছে? আরে বাবা, একটা মেয়ে যদি অঙ্গ প্রদর্শন করে অথবা একটা মাতাল যদি রাস্তায় গড়াগড়ি খায়, সেটা অনেক ভালো কারোর গলা ওড়ানোর চাইতে। এই বাস্তবটা বিশ্বাস করতে হবে। আমি নিজের ক্ষতি করলাম, মদ খেয়ে লিভার ড্যামেজ করলাম, অন্য কাউকে মারলাম কি না?
কিন্তু যাদের কথা আপনি বলছেন তারা হচ্ছে মৌলবাদী, তারা সন্ত্রাসবাদী, যারা এই ধরনের কথা বলে, তো তাদেরকে তো মানে নির্দেশ করা উচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সমস্ত মুসলমানই তো খারাপ হতে পারে এমন তো হতে পারে না।
কখনোই।
যারা অনেক হিন্দুস্তানেই জন্ম হয়েছে অনেক মুসলমানের, তো শুভেন্দু অধিকারী যে ধরনের বক্তব্য রাখছেন সেটা তো সমগ্র মুসলমান সম্প্রদায়কে নির্দেশ করেই।
হুম হুম। আমি বলছি সৌরিমা, আপনি শুনছেন শাউরিমা, লোককে বলে বেড়াচ্ছেন শাশুড়ি বলেছে। এটা তো আপনার দোষ, আপনি ভুল বুঝেছেন, ভুল ইন্টারপ্রিট করেছেন। শুভেন্দু অধিকারী একথা তো কখনো বলেননি যে উনি কোনো মুসলমানকে দেখতে পারেন না। বিজেপিতে একটাও মুসলমান নেই তাই নয়, তা নয়, অনেক মুসলমান লোক রয়েছে যাদের সঙ্গে আমাদের মেন্টাল কোইন্সিডেন্স আছে, তাদের ব্যাপারটা আলাদা। মেন্টাল কোইন্সিডেন্সটাও বড় কথা না। আপনি হিংসাত্মক কার্যকলাপে যুক্ত হচ্ছেন না, আপনি ভারতকে নিজের দেশ বলে মানছেন, আপনি বাবাকে বাবা মানছেন, মাকে মা মানছেন। আপনি অমিতাভ বচ্চনকে বলতে যাচ্ছেন না, দেখে বলতে যাচ্ছেন এ আমার বাবা হয়, কারণ আপনার বাবা কালো বেটে কুৎসিত। এই তো সিম্পল একটা ব্যাপার, এতে এত জলঘোলা করার কিছু নেই। উনি সেটাই বলেছেন, উনি ওনার ভাষায় বলেছেন, আপনি আপনার মতো করে বুঝেছেন, আপনার দায়।
না, আমার ইন্টারপ্রিটেশনে কোনো যায় আসে না। বিজেপির তরফ থেকে যে ইন্টারপ্রিটেশন করা হচ্ছে তাতে মুসলমান সম্প্রদায়ের ভোটটা আমাদের রাজ্যের শাসক দলের পক্ষে যাচ্ছে, এটা হচ্ছে বাস্তব। আমরা দিল্লিতে নির্বাচন দেখলাম, আমরা হরিয়ানাতে নির্বাচন দেখলাম, আমরা মহারাষ্ট্রে দেখলাম, সেখানে যেভাবে RSS এর পক্ষ থেকে একেবারে মাঠে নেমে বিজেপির হয়ে প্রচারের তথ্য সামনে এসেছে, আমাদের পশ্চিম বাংলার ক্ষেত্রে এটা কি দেখা যেতে পারে এই বক্তব্যের পরে অন্তত?
দেখুন, এইটুকু মাথায় রাখবেন, RSS এর কেউ যদি কংগ্রেসে যায় তাকে নেবে নেবে না ওরা চিন্তা করে, তৃণমূলে বা কংগ্রেসে। যদি কেউ সিপিএম এ যায় একদম স্ট্রিক্ট নো নো, কিন্তু বিজেপিতে যখন কেউ আসে তাকে রেড কার্পেট দিয়ে দেয়, এসো এসো।
তো অবভিয়াসলি RSS এর তো একটা আপার হ্যান্ড রয়েছে এবং RSS এর যে মতবাদ আর বিজেপির যে মতবাদ সেটা তো আলাদা নয়। এখন আমাদের দেশটা গণতান্ত্রিক দেশ এবং এখানে ক্ষমতায় আসতে গেলে আপনার ইলেকটোরাল পলিটিক্সের রাস্তাই অবলম্বন করতে হবে। সেখানে যদি RSS এর স্বয়ংসেবকরা কখনো ঝান্ডা ছাড়া মাঠে নামে, এটা তো অস্বাভাবিক কিছু নয়। এবং হলেই বা ক্ষতি কি? বড় কথা হচ্ছে হলেই বা ক্ষতি কি?
আরেকটি বিষয় যেটা, যে RSS এর মতাদর্শে গড়ে ওঠা বিজেপি নেতা বা কর্মী, আমাদের চ্যানেলে ইন্টারভিউ হয়েছে, হতে পারে রাজু বন্দ্যোপাধ্যায়, হতে পারেন ওনার নামটা সায়ন্তন বসু, রিতেশ তিওয়ারি, এদেরকে এই মুহূর্তে এরা বিজেপিতে ব্রাত্য, বা অনেক বহু কর্মীও রয়েছেন যারা এই মুহূর্তে ব্রাত্য, যারা তৃণমূল থেকে বিজেপিতে এসেছে তাদেরকেই প্রাধান্য বেশি দেওয়া হচ্ছে। RSS এর তরফ থেকে আজকে কি এটাও অন্যতম একটা বার্তা বলে আপনার মনে হয়?
দেখুন, কখনো কখনো কি হয় যে আপনি সেনাপতি দুর্বল সৈন্যকে আগে পাঠিয়ে বিপক্ষকে ক্লান্ত করে, তারপরে মেন কার্ডগুলোকে, ট্রাম্প কার্ডগুলোকে খেলে। সেগুলো নির্ভর করছে সেনাপতির কি স্ট্যান্ড। তার মানে এই নয় যে নীতি বা আদর্শ চেঞ্জ হয়ে গেছে, বা কালকে যারা বিজেপি বা RSS minded ছিল তাদেরকে আর মনে করা হচ্ছে না যে তারা বিজেপি RSS minded, অথবা বিজেপির যে মূল সিদ্ধান্ত, মূলভূত সিদ্ধান্ত সেটা বিক্রি হয়ে গেছে, সেটা মোটেই নয়। আছে রিজার্ভেশনে, মানে ম্যাচে আছে, এখন নেই কালকে নামবে, হয়তো ইনজার্ড, হয়তো অন্য কিছু, ক্লান্ত, বা এই মুহূর্তে যা পিচ আছে সেটা এদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট নয়, পিচ আসবে খেলবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে যেভাবে নিজেকে হিন্দু বলতে দেখা যাচ্ছে, বাংলাদেশের ইস্যু এবং তারপর যেভাবে হিন্দুদের একত্রীকরণের কাজ বিজেপি করছে, কোথাও কি এটা তৃণমূলের পক্ষেও আশঙ্কার বিষয় বলে মমতা বন্দ্যোপাধ্যায় মনে করছেন বলে আপনার মনে হয়?
দেখুন, আনিস খানের পর্ব থেকে তৃণমূলে কিন্তু একটা মুসলিম ভোটে ধস নেমেছে, অথবা একটা চাপা সন্ত্রাসের ব্যাপার এসে গেছে। আরো যেটা বড় কথা সেটা হচ্ছে যে ISF কিন্তু ভেতর থেকে ওদের জমি নাড়িয়ে দিয়েছে, যতই ওরা বলুক, সেটা আপনার ধর্মান্ধতাও একটা বড় কারণ হতে পারে, কিন্তু এটা নাড়িয়ে দিয়েছে। যার জন্য আমরা দেখছি যে প্রথম বাংলার কোনো মুখ্যমন্ত্রী বলা শুরু করে যে আমি ব্রাহ্মণ, আমি ব্রাহ্মণ, আমি ব্রাহ্মণ। আরে ব্রাহ্মণ, এত জাতপাতে তুমি যাচ্ছ কেন? তুমি তো সেকুলার। তো সেকুলার যে সে এটাই বলতে চায় না যে আমি হিন্দু না মুসলমান নাকি আমি জাপানি, আর তুমি এখন ব্রাহ্মণ হতে চলে আসছো কেন? তার মানে কোথাও ওনার দৈন্যতা দেখা দিয়েছে। উনি জানেন যে হিন্দু ভোটটা উনি পাবেন না, উনি এখন দেখছেন যে মুসলমান ভোটটাও যদি মিস হয়ে যায় তাহলে ওই লাল চুল কানে দুল দিয়ে হয়তো আগামী ইলেকশন আমি জিততে পারবো না। ভোট বড় বেলায়, তার জন্য যা লড়াই করার করছেন।
আপনি সেকুলারদের কথা বললেন, শুভেন্দু অধিকারী বারবার একটা কথা বলেন যে 2 কোটি 33 লক্ষ যে বিজেপির ভোটার রয়েছে তারা প্রত্যেকে হিন্দু ভোটার। এটা কি আপনিও তাই মনে করছেন? সেখানে কোনো সেকুলার ভোট নেই?
সেকুলার ভোট থাকলেও থাকতে পারে। এবার যদি ধরুন মানে এক কাশি মুড়ির মধ্যে আমি দুটো তিনটে চিড়ে মিশিয়ে দিই, তাহলে হবে কি করে? কারণ টোটাল যেই, আমি নিজেও এটা বোধ করেছি যে মুসলিম ভোটটা বা মুসলমান জনসংখ্যা বেশিরভাগটাই কিন্তু আপনার পোলারাইজড, শুরুর থেকেই পোলারাইজড। সেটা কিন্তু বিজেপির কারণে নয়, কারণ যখন পোলারাইজেশন শুরু হয়েছে, বিশেষ করে পাকিস্তান থিওরিটা, তখন তো কোনো বিজেপি ছিল না, এবং এখনো ওরা ওই পাকিস্তান থিওরি বা গজওয়ায়ে হিন্দ এইসবের বাইরে বেরোতে পারেনি। বাংলাদেশ ভাষার নামে আপনার লিবারেট হলো, এখন কিন্তু ওরা বলছে না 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 না, তুসি ভি মুসলমান আসি ভি মুসলমান, পাকিস্তান আমার ভাই, আবার পুরোনো জায়গায় ব্যাক টু স্কোয়ার ওয়ানে চলে যাচ্ছে। এবং এই ইস্যুটা ইন্টারন্যাশনাল, এখানে বুঝে নিন যা বোঝার।
ভারতীয় জনতা পার্টি 2014 সাল থেকে মোদির নেতৃত্বে আমাদের শাসন ক্ষমতায় রয়েছে কেন্দ্রের। এখনো পর্যন্ত হিন্দুত্বের রাজনীতি অবশ্যই বিজেপি করে থাকে, কিন্তু কোনো মুসলমান সম্প্রদায়ের ওপর এই বিজেপি সরকার বা কেন্দ্রের সরকার 10 বছরে কোনো হাত পর্যন্ত লাগায়নি। দিল্লিতে আমরা দেখলাম মুসলমান ভোট বিজেপির ঘরে অনেক অংশে ঢুকেছে। পশ্চিমবাংলায় 2026-এর নির্বাচন দোরগোড়ায়, পশ্চিমবাংলার মুসলমানরাও কি সেই তথ্য বুঝতে পারবে? মানে মুসলমান ভোট কি বিজেপিতে আদৌ আসবে?
মনে হচ্ছে না, মনে হচ্ছে না, কারণ বাংলার মুসলমান অনেক বেশি র্যাডিক্যালাইজড। তার একটা বড় কারণ হচ্ছে একটা বিশাল সংখ্যক বাংলাদেশি মুসলিম ইনফিলট্রেট করে যাচ্ছে স্বাধীনতার সময় থেকে, মানে এখন তো প্রায় 78 বছর 80 বছর হয়ে গেল, 78 বছর ধরে ওরা ইনফিলট্রেট করে যাচ্ছে এবং এরা সাধারণ জনসংখ্যার সঙ্গে খুব ইজিলি মিশে গেছে এবং ওদের যে চিন্তাধারাটা, জেহাদি মানসিকতা, ওটা খুব ইজিলি মিশিয়ে দিয়েছে। কিভাবে আমি বলছি, ধরুন আপনি ছোটবেলা থেকে দেখে আসছেন যে আপনার বাবা কাকারা সব রাস্তায় বসে তাস খেলছিল, পুলিশ এলো একটার ঘাড়ে মানে ঘাড় ধরে ঘেঁটি ঘেঁটি ধরে তুলে নিয়ে চলে গেল, কি না চুরি করেছে প্যারেডে নিয়ে যাবে, বাকিরা বললো ছেড়ে দিয়েছে, চলে গেছে, ওর তাসটা আমরা বাটোয়ারা করে নিয়ে আমরা খেলি। তার মানে কি আপনার একটা চুরির একটা এনভায়রনমেন্ট তৈরি হয়ে গেছে। সিমিলারলি একটা বাংলাদেশি বাইরে থেকে আসছে, সে জেহাদি না কি কাজ করতে এসছে কেউ দেখছে না, ওই এনভায়রনমেন্টটা ওকে সাপোর্ট করছে, ওকে খেতে পড়তে দিচ্ছে, স্থানীয় মেয়ের সঙ্গে বিয়ে করছে, ঘর ভাড়া ইজিলি পেয়ে যাচ্ছে, পয়সা থাকলে জমি কিনে ফেলছে, লোকালি রেশন কার্ড হয়ে যাচ্ছে, ভোটার আইডি হয়ে যাচ্ছে, এপিক কার্ড হয়ে যাচ্ছে। এটা তো যুগ যুগ ধরে চলছে। বাট এরা আপনার যে শুধু যে গুলি চালাচ্ছে, অর্থাৎ শুধু যে মানে বারুদ দিয়ে জেহাদ করছে তা তো না, ওরা তো ইন্টেলেকচুয়াল জেহাদও করে, ওরা তো মানুষের ব্রেন ওয়াশটা করে। আপনারা কি মাদ্রাসাগুলো গিয়ে দেখেছেন কিরকমভাবে মাদ্রাসা চলে? সৌদি আরবে যেই সেক্ট অফ ইসলাম ব্যান্ড, খারিজি ইসলাম, প্রচুর খারিজি মাদ্রাসা রয়েছে বাংলায়, বাড়ির থেকে বেশি দূর না, ওখানেও রয়েছে। আমার বাড়ির থেকে 100 মিটারের মধ্যে একটা মসজিদ আছে। এই অঞ্চলে কোনো লোক আপনার মুসলিম নয়, কিন্তু জুমার নামাজের সময় দেখি প্রচুর লোক এসে রাস্তা পর্যন্ত আটকে দেয় এবং তারা কেউ চেনা মুখ না। তাহলে তারা কারা?
সেই তাদেরকে আইডেন্টিফাই করে তাদেরকে শাস্তি দেওয়ার কাজও কেন্দ্রীয় সরকারের দায়িত্বের মধ্যে পড়ে, প্রশাসনের দায়িত্বের মধ্যে পড়ে, রাজ্যের দায়িত্বের মধ্যে পড়ে। আশা করব তারা এই দায়িত্ব সামলাবেন। একদম শেষ প্রশ্নে আসবো মহারাজ, গোষ্ঠীদ্বন্দ্বের বিষয়টা বিজেপিতে বারবার মাথাচাড়া দিচ্ছে। মূলত পুরনো নেতা এবং নতুন নেতা 2026-এর নির্বাচনে একত্রে কাজ করাটা, মানে পুরনো এবং নতুন কর্মী এবং নেতাদের কাজ করাটা একত্রে কতটা জরুরি বলে আপনার মনে হয়?
আজকাল তো আমরা খবর পাই যে ইন্ডিয়ান র এজেন্টরা গিয়ে পাকিস্তানে অমুক টেরোরিস্টকে উড়িয়ে দিচ্ছে, কানাডায় উড়িয়ে দিচ্ছে, কানাডার পিএম তো দাবিও করছে। কোন সরকার করছে না? বিজেপি হলে তো বিজেপি সরকারই করবে, কংগ্রেসের তো ক্ষমতা নেই। যদি ওখানে গিয়ে বিজেপি করতে পারে, বাংলায় কেন থামাচ্ছে না? এটা নিয়ে আমার খুব মানে মানে চিন্তার বিষয় হয়ে যাচ্ছে। এটা সামলাতেই হবে, কারণ আমি একদম প্র্যাকটিক্যালি বলছি, গ্রাউন্ড জিরোতে বিজেপির সংগঠন কিন্তু জিরো। বাংলাদেশ ইস্যু হওয়ার পরে হিন্দুরা কিন্তু আরো বেশি পোলারাইজ হয়ে গেছে, আরো বেশি র্যাডিক্যালাইজ হয়ে গেছে। তো সেটা যে ভোটে কনভার্ট করার মতো মিনিমাম থেকে মিনিমাম যে সংগঠনটা দরকার, সেটা কিন্তু বিজেপি এই মুহূর্তে ল্যাক করছে। একদম ট্রাস্ট নেই। বিজেপির হাড়ে মজ্জায় ঢুকে গেছে যে জিনিসগুলো সিস্টেমে চলছে না। আমি জানি না সমন্বয় বৈঠকে কি কথা হয়েছে, খবর তো আমি এক আধ দিনে পেয়েই যাব। কিন্তু এই জায়গাটা যদি আপনার সিমেন্টিং না করা হয়, ভারী মুশকিল।
মানে আপনি কি বলতে চাইছেন বুথ ম্যানেজ, তৃণমূলের বিরুদ্ধে বারবার অভিযোগ ওঠে booth manage, counting centre manage, এই আশঙ্কার কথাই আপনি বলছেন?
একদমই তাই। আপনার ইচ্ছে করছে বিজেপিকে ভোট দেওয়ার, আলটিমেট আপনি বুথ অব্দি যেতে পারছেন না, বা বুথে আপনি চলে গেলেন, দেখা গেল যে কাউন্টিং সেন্টারে পুরো জিনিসটা ঘেটে গেল, তাহলে আর কি লাভ রইল?
আপনার কি মতামত থাকবে বা আপনার কি মতামত ব্যক্ত করতে চান বা পরামর্শ দিতে চান?
संगठन करे चलो, सुपंथ पर बरे चलो, भला हो जिसमें देश का काम वो करे चलो।
অসংখ্য ধন্যবাদ।